আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেরম আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আবারও আসলাম একটা ভিডিওতে, কিছু কথা না বললেই নয়। তো এই যে মনে করেন অনেক রৌদ্র, দাঁড়ায় থাকা যায় না, বইসা থাকা যায় না, অনেক অসুস্থ অসুস্থ লাগে, খেতে পারি না কিচ্ছু, মজা লাগে না, কিচ্ছু খাইতে পারি না। তো আপনারা সবাই তো ভালো আছেন, আমি আশা করি আপনারা সবাই ভালো থাকেন। কিন্তু আপুরা ভাইয়ারা একটা কথা না বললেই নয়, সবাই আমারে like comment share দেন, আমাকে ভালোবাসেন, ভিউও হয়, কিন্তু ফলো দেন না আপনারা। দয়া কইরা একটু বোনেরে ভালোবাসে একটু ফলো দিয়েন, যদি মায়া দয়া লাগে আপনাদের। আপনাদের আশার জন্যই আমি আপনাদের কাছে আসছি। আপনারা যদি অনেক না আগান, তাহলে কিভাবে মনে করেন আমি আগাবো? তো একটু মনে করেন ফলো দিন সবাই মিল্লা, যাতে আমি একটু আগাইতে পারি। আর তো মনে করেন আর কি বলবো, তো আমিও কিছুদিন ধরে অনেক ব্যস্ত, ঠিক মতন ভিডিও দিতে পারছি না। তো আপনারা কিছু মনে করেন না আমারে, আমি তেমন গুছায় কথা কইতে পারি না, সুন্দর করে কথা কইতে পারি না, তার জন্য আপনারা হাসি ঠাট্টা করেন না। তো আমি এই জন্য মনে করেন কথাবার্তা বলি না ভিডিওতে বেশি একটা, তো আপনাদের জন্য আসলাম। সবসময় তো মনে করেন কষ্টের ভিডিও দিই, শেয়ার করি আপনাদের সাথে, রান্না বান্না কষ্ট এইটা সেইটা শেয়ার করি। আজকে আপনাদের
করো।
ভাবলাম যে আপাদের সাথে ভাইয়াদের সাথে একটু হাসাহাসি করি, একটু মজা করি, এই জন্য একটু হাসাহাসি করলাম। সবসময় তো গুমরা মুখ ভালো লাগে না আপারা ভাইয়ারা, এই জন্য আজকে খুব হাসলাম আপনাদের সাথে, আপনাদের সাথে অনেক মজা করলাম। তো মনে করেন কি আর বলবো, বলার কিছুই নাই। তো পরবর্তী ভিডিও দেখার আশা করি আপনারা পরবর্তীকালের ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখা একটু like comment share follow দিবেন। বোনের কথা যদি মনে পড়ে তো মনে করেন আর কি বলবো, বলার আর কিছু নাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।